একটু দিচ্ছে।
পর আরও তিনটে চিঠি আমরা দিয়েছি। তিনটে চিঠি, তিনোটা চিঠির মধ্যে উত্তর দিয়েছেন। লাস্ট চিঠি আমরা 2024 সালে 24 তারিখ যেই চিঠিটা দিয়েছি, সেই চিঠিটার মধ্যে লিখেছিল, আমরা 29শে জানুয়ারি বেলা 2 ঘটিকা পাঁচজন প্রতিনিধি দল আপনার সঙ্গে সাক্ষাৎ করব আপনার সচিবালয়ে। ঠিক আমরা যখন আমরা আর সেই নাম্বারে, ল্যান্ডফোনের নাম্বারে ফোন না পেয়ে আমরা বড় আনন্দিত হয়েছিলাম যে এতদিনে মুখ্যমন্ত্রী আমাদের প্রতি একটা দয়া হয়েছেন। আমরা ওনার কাছে বলতে পারুম যে মহিলারা, ত্রিপুরা রাজ্যের মহিলারা সুরক্ষা নয়, আপনারা যে সুশাসন বলছেন, সুরক্ষা নয়। কিন্তু ঠিক যথাসময়ে আমরা গেলাম, গিয়ে বিধানসভায় ওনার মানে অ্যাসেম্বলির গেটে যখন দাঁড়িয়ে মহাকরণের গেটে যখন এসে বিচার, মানে কি বলে গেছেন, আপনারা বিচার করুন, আপনারা তো রাজনীতি, ওদের নাম বলি, আর রাত্রেবেলা গিয়ে বাড়িঘর পুড়ে জ্বালিয়ে দেবে। সবচেয়ে করুণ দৃশ্য হলো 18 বার একটা, আবার সেই মহিলা ছিলেন, তখন ওনাকে ওনার বাড়িতে।